নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, আজও জীবনের 1001 গল্পে স্বাগত জানাচ্ছি আপনাদের। আজকে টপিকটা যে টপিকে কথা বলবো সেটার মধ্যে একটু আধটু যে আমিও ভুক্তভোগী নয় তা বললে ভুল। হ্যাঁ, আমিও আছি এবং এটার জন্যই আমার হাজব্যান্ড রাজ, অনেকেই হয়তো জানেন রাজ, তো ও বললো যে না তুমি এটা নিয়ে কথা বলো, এটা নিয়ে তোমার বলো, হয়তো বলা উচিত। অ্যান্ড অলসো তিনি একটা জিনিস শেয়ার করেছিল যে মেয়েরা নাকি ড্রাইভিং করতে পারে না, মেয়েদের অনেক রকমের মানে খামতি নিয়ে, হ্যাঁ মানে ওর খুব কষ্ট হয়েছিল বলে এই ঘটনাটা শেয়ার করেছিল আমার সঙ্গে, মানে ইনসিডেন্টটা, সেটা কিন্তু বলবো। তো চলো, যারা এরকম করে আমার সঙ্গে কোনো রকমের ইনসিডেন্ট শেয়ার করতে চাও যে তোমাদের জীবনে এমন কিছু মুহূর্ত দিয়ে তোমরা যাচ্ছ যেটা হয়তো সবার সঙ্গে শেয়ার করতে পারো না, সেক্ষেত্রে নাম প্রকাশে অনিচ্ছুক হলে আমরা কিন্তু এখানে নাম প্রকাশ করি না। অ্যান্ড অলসো এরকম কিছু কষ্ট যাতে সবার সঙ্গে শেয়ার করতে চাও, কোনো সলিউশন লাগে, হয়তো আমি দিতে না পারলেও কমিউনিটি মানে কমেন্ট সেকশনে কিন্তু অনেক রকমের হয়তো সলিউশন পেয়ে গেলেও পেয়ে যেতে পারো। আর একটা রিকোয়েস্ট করব, সবার সঙ্গে এই ঘটনাগুলি শেয়ার করো, চ্যানেলটাকে শেয়ার করো, কি ঠিক আছে, এরকম অনেক মানুষ আছে হয়তো এই শেয়ার করার পর ওদের জীবনের প্রবলেমের সলিউশন হয়তো এখান থেকেই পেয়ে যেতে পারে। তো চলো, আজকে প্রথমটা হলো ট্রোল করা, ঠিক আছে। একটা জিনিস আমি দেখেছি জানো, যারা ট্রোল করে তারা কিন্তু নিজের মানে আইডেন্টিটিটা, মানে নিজের যে সত্তা, নিজের পরিচয়টা সবসময় লুকিয়ে কিন্তু ট্রোল করে, কেন করে জানি না। অ্যান্ড ট্রোলিংয়ের ক্ষেত্রে দেখেছি কিছু কিছু ক্ষেত্রে এরকম ওয়ার্ড ইউজ করে না। সত্যি কথা বলতে গেলে যখন প্রথম প্রথম আমি ইউটিউবে আসি, প্রথমে তো কথা গল্প ভুতুড়ে আড্ডা স্টেশন নিয়ে আসি, যেহেতু ওটা হরার এক্সপিরিয়েন্স শেয়ার করে, অ্যান্ড আমি কিন্তু বারবার প্রত্যেকটা এপিসোডে বলি যে যাদের বিশ্বাস করতে অসুবিধা হয় তারা কিন্তু প্লিজ গল্প ভেবে নিয়ে নেবেন। কারণ ছোটোবেলায় আমি বারবার এই ক্ষেত্রে এই কথাও বলি যে সাত ভাই চম্পা, এটা এখন হয়তো আমাদের কাছে সাত ভাই চম্পা মরে আবার গাছ হয়ে আবার জীবিত হয়ে যায়, is it possible? বা সোনার কাঠি রূপার কাঠি, মানে একটা কাঠি ছোঁয়ালে মরে যাচ্ছে, একটা কাঠি ছোঁয়ালে বেঁচে যাচ্ছে, মানে কি বলবো, আষাঢ়ে গল্প। কিন্তু বিশ্বাস করুন, ছোটোবেলায় কিন্তু সেই সব গল্প শুনতেই ভালোবাসতাম। আমি কিন্তু সবসময় রিকোয়েস্ট এটাই করি যে সেই অনুভূতিটাই ফিরিয়ে দেওয়ার চেষ্টা, বিশ্বাস করতে হবে বলে কোনোদিনও বলি না। কিন্তু তথাপিও অনেক রকমের কমেন্ট প্রথম প্রথম এসছে এবং এখনও যে আসে না তা না, হ্যাঁ এখন কিন্তু অনেক কমে গেছে। হ্যাঁ, তো আমি কিন্তু ভুক্তভোগী হতাম এবং এখন যেমন বুঝে গেছি যে যখন আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করি না, তো এরকম কমেন্ট আসবে, আমাদের সেটা ইগনোর করতে শিখতে হবে। আর একটা কথা কি বলুন তো, ট্রোল করা বা এরকম ক্রিটিসাইজ করা এটা একটা আলাদা কথা, বাট একটা ভালো সাজেশন দেওয়া, যখন আপনাকে কেউ ভালো সাজেশন দেবে সেটার কিন্তু ওয়ার্ডিংস বা সেটার প্রেজেন্টেশন, the way যেটা আপনাকে বলবে না ওরা, সেটা কিন্তু পুরোপুরি আলাদা, সেটা আপনি দেখলেই বুঝে যাবেন। ওদের সাজেশন কিন্তু আমি সবসময় মাথায় নিয়ে চলি। ক্রিটিসাইজ করা খুব ভালো, কিন্তু একটা হেলদি ওয়েতে, কাউকে নিচু দেখানোর জন্য নয়। হ্যাঁ, তো এই ক্ষেত্রে আমি বলছি, শুধু আমি কেন, এরকম অনেক আছেন যেখানে এরকম কিছু কিছু, সব মানুষ নয়, সব মানুষ থাকলে কি সবাইকে আর সাবস্ক্রাইব করতো, সবাইকে এত এত ভালোবাসতে দিত? একদমই না। কিছু মুষ্টিমেয় লোকের কথা বলছি, কারণ এই ইদানিং একটা মানে খুব ট্রোল হয়েছে ব্যাপারটা, আমার খুব খারাপ লেগেছে। মানে একজন ভদ্রলোক, বেশ বয়স্ক, অ্যান্ড ওনার স্ত্রী মানে বিয়ে করছেন, মানে ওনার সেকেন্ড ম্যারেজ অ্যান্ড ওয়াইফটারও সেকেন্ড ম্যারেজ, ঠিক আছে। তো হঠাৎ কমেন্ট সেকশনে দেখলাম কিছু কিছু মানুষ লিখছে, দাদুর ভীমরতি ধরেছে, দাদু বিয়ে করছে, বুড়া বয়সে কচি সাজার শখ, আরও এরকম অনেক অনেক কমেন্ট, মানে আমার খুব খারাপ লেগেছে। তো ভদ্রলোকের ব্যাপারে যেটা আমি জানলাম যে ভদ্রলোকের পত্নী বিয়োগ ঘটেছে, ঠিক আছে, অনেক আগেই, এবং উনি একাকিত্বতে ভুগছিলেন। আর ওনার স্ত্রীরও কিন্তু এটা দ্বিতীয় বিয়ে, যেটা সেকেন্ড ওয়াইফের কথা বলছি। ওনার একটা মেয়ে আছে, ওনার হাজব্যান্ডের সঙ্গে মোস্ট প্রবাবলি ডিভোর্স হয়েছে না ওনার হাজব্যান্ডও গত হয়েছে, আমি একটু কনফিউজ হয়ে আছি। মোট কথা মানে ওনার হাজব্যান্ড, উনিও মানে একাকিত্বের সঙ্গে নিজের জীবনটা কাটাচ্ছেন। এখন দুটো প্রাপ্তবয়স্ক, ওনার বাচ্চাটাকেও লোকটা খুব ভালোবাসে, মেয়েটাকে বাবা স্নেহ দেয়, বাবা মেয়েটাও মানে ওনার সেকেন্ড হাজব্যান্ডকেই বাবা হিসাবে আখ্যা দিয়েছেন। দুজন প্রাপ্তবয়স্ক, ওনার একাকিত্বটা ঘোচানোর জন্য যদি ঠিক করেন, সমাজের রীতিনীতি মেনে বিয়ে করবে বলে, সেটা কি খুব খারাপ? সেটা কি খুব খারাপ হয়ে গেছে? মানে কি বলবো আমি বলুন তো, আপনারা কি বলেন বলুন তো, এটা কি সত্যি খুব খারাপ? এটা মানে এটা কি গ্রহণযোগ্য নয়? সুষ্ঠুভাবে সামাজিক স্বীকৃতি দিয়ে দুজন দুজনকে গ্রহণ করছে, নিজের একাকিত্ব, ওরা যখন একা থাকে কটা মানুষ পেয়েছে বলুন তো গল্প করার জন্য, কটা মানুষকে পেয়েছে হয়তো নিজের কষ্টগুলিকে শেয়ার করার জন্য, পায়নি বলেই তো এরকম একজন জীবন সঙ্গীকে দুজনেই হয়তো খুঁজছিলেন। এতে কি আমাদের বলার অধিকার আছে বলুন তো? আপনারা বলুন। সেকেন্ড আরেকটা বলছি, facebook এ খুব ট্রোল হয়েছে সরকারি চাকর কাকু বলে, হ্যাঁ, সরকারি চাকরিরতা কাকু, মানে ভদ্রলোক হেলদি একটু, ঠিক আছে, তো ভদ্রমহিলাও মানে খুবই সুন্দর দেখতে। অ্যান্ড এখানে মেয়েটাকে কিভাবে ট্রোল করছে বলো তো, মানে সরকারি চাকরি দেখে যে কোনো মানে বাঁদরের গলায় মুক্তোর হার, ওরকম টাইপের একটা কমেন্টও আমি পড়েছি, ঠিক আছে। অ্যান্ড মানে ওনারা হাজব্যান্ড ওয়াইফ ভাত খাওয়ার একটা ফটো শেয়ার করেছিলেন, সবাই করে থাকে। আমাদের যখন থেকে সোশ্যাল মিডিয়াতে এসেছি, আমিও যেমন গেলাম ঘুরতে, আমার পরিবারের শেয়ার করেছি, ঠিক আছে, ওইরকম করে নিজের একটা সুন্দর মুহূর্ত, সুন্দর একটা দিনের মুহূর্ত হয়তো শেয়ার করেছিল, আর ট্রোল হয়ে এরকম বাজে বাজে কমেন্ট আসা শুরু করলো। আচ্ছা একটা কথা বলছি, বাহ্যিক সৌন্দর্যটাই কি সব? হয়তো অনেকের ক্ষেত্রে বলবো যে না, সুন্দর বাইরেটাই সৌন্দর্যটাই অ্যাট্রাক্ট করে, কিন্তু সবাই কি একই মানে একই রকমের ভাবনাতে ভাবে? কি ঠিক আছে মেয়েটার কাছে তার বাহ্যিক সৌন্দর্যটা ওর কোনো মাইনেই রাখে না, হয়তো ওর অভ্যন্তরীণ সৌন্দর্যটাই দেখেছে। কি ঠিক আছে যে হয়তো মেয়েটাও কোনোদিনও সরকারি চাকরি করতে পারবে না, হয়তো দুজনেই সরকারি চাকরিরতা। কি ঠিক আছে মেয়েটাও হয়তো যদি প্রাইভেট সেক্টরেও হয় কোনো ভালো জব করতে পারবে না বা ভালো চাকরি করতে পারবে না, শুধু ওই লোভেই লোকটার কাছে চলে গেছে। সত্যি কথা বলতে গেলে কি, আমি তো এই যুগের মেয়ে, আমি কি ভাবি বলুন তো, একটা সংসার চালাতে গেলে সেই দায়িত্বটা শুধু হাজব্যান্ডের নয়। আগে যেমন একটা রিচুয়ালস করা হতো না যে বউ ভাতে যে স্ত্রীর সব তোমার দায়ভার আমি নিলাম, আমার মনে হয় এই জিনিসটা উঠিয়ে দেওয়া দরকার। কারণ আজকালের যুগের মেয়েরাও কিন্তু পড়াশোনা করে স্বাবলম্বী। আর আমার মনে হয় একটা ঘর চালাতে গেলে না হাজব্যান্ডের যেমন দরকার, ঠিক আছে, ফিনান্সিয়ালি স্টেবল হওয়ার, একটা মেয়েরও কিন্তু ইকুয়ালি ফিনান্সিয়ালি স্টেবল হওয়া দরকার। বাট এই ক্ষেত্রে একটা প্রবলেম কি হয়ে যায় বলুন তো, ধরুন মেয়েরা স্বাবলম্বী, তো সে হয়তো খুব ভালো একটা কর্পোরেট সেক্টর হোক, গভর্নমেন্ট জব হোক, যেটাই কাজ করছে, বাট সবাই এক্সপেক্ট করে কি অফিস থেকে আসার পরে, মানে যাওয়ার আগেও ঘরের কাজ করে যাবে, আসার পরেও ঘরের কাজ করবে, রান্নাবাড়ি করবে। সারাদিন তো শাশুড়ি মা রান্না করেছে বা সারাদিন তো অন্যের বাড়ির মানে রাঁধুনির হাতে খেয়েছে, এখন বৌমার হাতে খাবো। এটা কেন ভাবতে চায় না ওরা বলুন তো, যে ছেলে যদি কষ্ট করে অফিসে কাজ করে আসে, ছেলের যদি অফিস থেকে এসে হাতের সামনে চাটা দেওয়া, না আমার ছেলেটা খুব কষ্ট করে এসছে, একটু রেস্ট নিক, ভাত বেড়ে ডাকবে, বাবু আয় তো ভাত খেয়ে যা। একটা মেয়েও তো সেম কষ্টই করে, একটা মেয়েও তো সারাদিন সেই কষ্টটাই করে। মেয়ে বলে কি সে অফিসারকে কম কাজ দেয় না? মেয়ে বলে কি তাকে বলে যে ঠিক আছে তাড়াতাড়ি চলে যাও, তুমি মেয়ে মানুষ তাড়াতাড়ি চলে যাও, না তো ঘড়ি ধরেই তো টাইম সব কিছু ও তো মেনটেন করে চলে। তাহলে ও কেন পরিশ্রান্ত হতে পারে না, ওর কেন কষ্ট হতে পারে না বলুন তো? আমাদের সমাজটাকে আমরা একটু সুন্দরভাবে গড়তে পারি না, আমাদের সমাজটাকে আর একটু উন্নত স্তরে গড়তে পারি না, কি বলবো আমি? এক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই যে হ্যাঁ, অনেকেই আমি দেখেছি এটাও কমেন্ট করেন, মানে আমারকে না, কারণ এই আমার চ্যানেলে তো প্রথমবার আমি এই ইস্যুটা এনেছি। অনেক সময় দেখি যে বাসের ইয়েতে তাহলে কেন মহিলা আর পুরুষের আলাদা আলাদা, মানে মহিলার কেন রিজার্ভেশন থাকে? হ্যাঁ, যদি এতই ইকুয়ালিটির শখ, যদি এতই ইকুয়ালেবল করো, তো কেন তোমাদের রিজার্ভেশন চাই। অ্যাকচুয়ালি ব্যাপারটা কী হয় বলুন তো, আমরা ইকুয়ালিটি মেন্টালিটির দিকে, যেমন সত্যি কথা বলতে গেলে বললাম তো আজকাল তো মেয়েরা দেখুন, আজকাল তো মানে যেটা শুনলাম আর্মিতেও মেয়েদেরকে অ্যাপয়েন্ট করা শুরু করে দিয়েছে। হ্যাঁ, তো আমি ওইসব ক্ষেত্রে বলছি না, কিন্তু মেয়েদের জানেন তো অনেক কিছু পোয়াতে হয়, যারা যেটা হয়তো পুরুষতান্ত্রিক সমাজ হয়তো শুনেছে কিন্তু ফিল কোনোদিনও করতে পারেনি, সেটা হলো পিরিয়ডস। একটা পিরিয়ডসে ডিউরিং 1-2 দিন যেরকম হ্যাভি ফ্লো হয় না, একটা মেয়ের পক্ষে বাস জার্নি করে দাঁড়িয়ে থাকা পসিবল হয় না, তখন ওর বসার দরকার পড়ে। একটা প্রেগনেন্ট মহিলা, সে কিন্তু ওই ক্যারি করে করে বাচ্চা, মানে সেই 9 মাসের গর্ভকালীন অবস্থায় সে কিন্তু ধাক্কা খেতে খেতে অফিস যায়, সব কিছু যায়, তখন কিন্তু তার চেয়ারের খুব একটা দরকার পড়ে। কারণ ভগবান এটা বানিয়ে দিয়েছে, কিন্তু এটার পরেও আমরা ছেলেরা যেটা কাজ করে বা ছেলেরা যেরকম পর্যায়ে কাজ করে, আমরা কিন্তু নিজের সেই কষ্টগুলি ভুলেও ওইরকমভাবে করতে চাই। কেন? যাতে আমার হাজব্যান্ডের কাঁধে কাঁধ মিলিয়ে বলতে পারি, তুমি একা নও গো, আমি আছি। ফিনান্সিয়ালি ক্রাইসিস হচ্ছে, আচ্ছা তুমি এটা করে নাও, আমি এটা দেখে নেবো। সো এরকম করে হলেই হয়তো সুষ্ঠুভাবে আমাদের ফ্যামিলিটা চলবে, এরকম হলেই হয়তো ডিভোর্সটা একটু হলেও কমবে। তো কেমন লাগলো আজকে টপিকটা? আজকে ভেবেছিলাম 3 দিন ওই টপিকটা বলবো, ওটাও মেয়ে কেন্দ্র, ফিমেল কেন্দ্রিকই। যদিও আমি এখন একটা জিনিস বলতে বাধ্য হচ্ছি, কিন্তু অনেক পুরুষ আছে যে মেয়েদের কিন্তু চলার পথে আর কাটা বেছায় না, বরং ওদেরকে সাপোর্ট করে। সাপোর্ট না করলে আজকে যেমন মেয়েরা বেরিয়ে এসেছি আমরা, সেটা কিন্তু কখনোই পসিবল হতো না যদি বাড়ির পুরুষটা আমাকে পেছন দিকে সাপোর্ট না করতো। তো এরকম অনেক পুরুষ আছে, আবার অনেক মহিলাও আছে যে মহিলার এইসব জিনিসগুলি মানে ওনাদের ঠিক হয়তো ডাইজেস্ট হয় না, যদিও সেটা হয়তো খুব মুষ্টিমেয়, কিন্তু আছে, নেই যে তা নয়। তো প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করো। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি 8011006740, নতুবা আমাদের মেল আইডি kathaygolpo@gmail.com একই রেখেছি, ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা কিন্তু প্লিজ দেখতে ভুলো না। তো চলো আজকের এপিসোডটা আমি এখানেই শেষ করে দিই। খুব তাড়াতাড়ি দেখা হবে, till then bye bye, see you soon, নমস্কার।